ভারত মায়ের জন্য এখনও যুদ্ধে যেতে প্রস্তুত পূর্ব বর্ধমানের 62 বছর বয়সী অবসরপ্রাপ্ত মেজর নরেশ চন্দ্র দাস। বর্তমান পরিস্থিতিতে যুদ্ধের জন্য ডাকলে ভারত মাতার জন্য এখনও যেতে রাজি পূর্ব বর্ধমান জেলার কালনার কোয়ালডাঙ্গা এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত সাব মেজর বছর 62-র নরেশ চন্দ্র দাস।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
নিয়মিত বিভিন্ন অনুশীলন এবং শরীরচর্চার মধ্যে এখনও নিজেকে ঠিক রেখেছেন তিনি। কার্গিল যুদ্ধে সরাসরি যুক্ত ছিলেন কালনার কোয়ালাডাঙ্গার বাসিন্দা নরেশবাবু। কার্গিল স্মৃতিচারণা করতে গিয়ে চোখের কোণে জল, ভারাক্রান্ত তিনি জানালেন, চোখের সামনে নয় জন সহযোগী যোদ্ধাকে পাকিস্তানের গোলা বর্ষণে একসাথে শহীদ হতে দেখেছেন। সেই দিন অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছিলেন তিনি, কিন্তু তার 9 জন সহযোগীকে হারাতে হয়েছিল। তাই ভারতের জন্য আজ তাকে ডাকলে তিনি সরাসরি যুদ্ধে নামতে প্রস্তুত। এদিন আরও তিনি বলেন, কার্গিল যুদ্ধ ছিল রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই, আর বর্তমান পরিস্থিতি রয়েছে ভিন্ন, এটি চলছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই। শুধু কার্গিল যুদ্ধ নয়, ভারতের আরও তিনটে যুদ্ধে তিনি সৈনিক হিসেবে কাজ করেছেন।
কি আছে?
কার্গিলের যুদ্ধের বেদনাদায়ক ঘটনা সবচেয়ে সেই ঘটনা যদি আমি আপনার কাছে বলতে চাই না, মানে চোখটা মানে অশ্রু চোখের জলে ভরে ওঠে। কারণ যে সৈনিক, যে আমার সাথী ছিলেন, তারা আজ সেই লড়াইয়ে হারিয়েছি। সেই ব্যক্তি তার পরিবারের সঙ্গে রিশতা টুটে গেছে, কিন্তু তার হৃদয়ে বসে আছে। সেই রকম একটা ঘটনা বলছি, 22শে জুন 1999 সালের ঘটনা। কার্গিলের লড়াই চলছে, সকাল 11টার সময় পড়োশি দেশের একটা গোলা আসে। সেই গোলাতে আমরা 12 জনের মধ্যে 9 জন শহীদ হয়ে যায়। এই 9 জনের মধ্যে আমরা, এই 12 জনের মধ্যে আমরা তিনজন বেঁচে আছি। একটা হচ্ছে আমি নিজে বেঁচে আছি, আর দ্বিতীয় হচ্ছে কৃষ্ণা কুমার কেরালায় উনি বাসিন্দা, উনি বেঁচে আছেন। আর একটা হচ্ছে প্রবীর সিংহ রায়, সে নিয়ে পুনাতে থাকেন, কিন্তু ওনার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টে, উনি বেঁচে আছেন। কিন্তু যে ক্যাপ্টেন প্রবীর সিংহ রায় বেঁচে আছেন, সে বেঁচে থাকাটা একটা জীবনের বড় মানে প্রতিচ্ছবি কার্গিলের রেখে গেছে। কারণ ওনার মুখের মধ্যে স্প্লেন্ডার ঢুকে গিয়ে আটটা দাঁত ভেঙে যায়, তারপরে স্প্লেন্ডারটা মাথার উপরে আটকে যায়, তারপরে ওইটা অপারেশন করার পরে উনি বেঁচে আছেন, কিন্তু মুখটা একটু সামান্য স্লাইট ব্যাঁকা হয়ে গেছে। তবুও শ্রদ্ধার সঙ্গে আমি তাকে সবসময় আমার কানেক্টেড থাকে, আমি ওনাকে খুব মিস করি। ওই দিনটা যখনই মনে পড়ে তখন ক্যাপ্টেন প্রবীর সিংহ রায় আর যারা চলে গেছে তাদের কথা মনে পড়ে। তো ওই দিনটার জন্য আমার সবচেয়ে স্মরণীয় দিন, কারণ ওই দিনে যারা চলে গেছে তাকে কেউ তার বোনেরা কোনো দিন রাখি বাঁধতে পারবে না, মা কোনো দিন খোকা বলে ডাকতে পারবে না, নিজের স্ত্রী কোনো দিন তার স্বামীকে ফিরে পাবে না। তো ওই দিনগুলো খুব মর্মান্তিক দিন মনে হয় আমার কাছে।
যদি আবার আপনাকে ডাকে, এই যুদ্ধে যা পরিস্থিতি?
একটা বারবার আমার মনের মধ্যে আছে যে জীবনে যা কিছুই করি না কেন মানুষের কল্যাণ করাই আমার কর্তব্য। তো দেশের প্রতি আমার ভালোবাসা, দেশের প্রতি আন্তরিকতা আর এই মনুষ্যত্ব আমার সবসময় জেগে ওঠে। এখনও যদি আমি সুস্থ আছি, সবল আছি, এখনও যদি আমাকে এই অনুমতি দেয় তা আমি সৌভাগ্য হব, আমি এই লড়াই আবার যুক্ত হতে পারবো। এটা আমার সৌভাগ্য। কারণ ভারতবর্ষে তিনটে লড়াই আমি হিস্সা নিয়েছি, 1984 OP Blue Star, 1988 Sri Lanka আর 1999 কার্গিল ওয়ারে আমি হিস্সা নিয়েছি। তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি এক ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমার বাবা মার পুরো আশীর্বাদ আছে আর মানুষের ভালোবাসার উপরে আমি দাঁড়িয়ে আছি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।